মিস্টার মল্লিক আর একটা
বাচ্চাদেরকে নিয়ে।
স্টেজ।
চুপচাপ, আজকে তো একটা অনুষ্ঠান, আজকে।
গুড ইভিনিং এভরিওয়ান, শুভ দীপাবলি সকলকে, শুভ কালী পুজো। আজকে হচ্ছে কালী পুজোর দিন, আজকে একদম সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে ছটা কুড়ি। তো সকাল থেকে নানা ব্যস্ততার মধ্যে ছিল, এছাড়াও সকালে ব্লগ করার সুযোগ হয়নি, সময় হয়নি। আর সন্ধ্যা থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো আজকে একটু বেরোনোর প্ল্যান আছে। গতকাল গতকাল তার আগের দিন আমরা ফিরেছি জামশেদপুর থেকে, তো গতকাল কোথাও যাইনি আর ব্লগও শ্যুট করা হয়নি। আজকে একটু বেরোনোর প্ল্যান আছে। আর আজকে আমাদের বাড়িটা, আজকে না গতকালই আমাদের বাড়িটা পুরো টুনি দিয়ে সাজানো হয়েছে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আরও কিছু কিছু ব্যাপার আছে, সব তোমাদের সাথে শেয়ার করছি। চলো, তো তার জন্য আমাকে বাড়ির বাইরে যেতে হবে। এই যে রিশুর কাজ এখানে নিয়ে বসে গেছে ল্যাপটপ নিয়ে। আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, মনে হচ্ছে একটু ঠান্ডা লাগছে। কলকাতায় তো সেরকম ঠান্ডা পড়েনি, বাট তবুও মানে কি জানি ওয়েদার চেঞ্জের জন্য কিনা জানি না, ঠান্ডা মানে লাগবে লাগবে ঠান্ডা লাগার পূর্বাভাস। তো দেখো ফার্স্টে দেখাই, এখানে মিস্টার মল্লিক আর একটা আলপনা করেছে, কি সুন্দর লাগছে। ও খুব সুন্দর আলপনা করতে পারে, মানে কালার দিয়ে তুলি দিয়ে আলপনা করতে পারে। এইখানটা হচ্ছে আমাদের গ্যারেজ, মানে আমাদের গাড়িটা থাকতো, যেটা এখন জামশেদপুরে আছে। তো এই জায়গাটা পুরো ফাঁকা ফাঁকা ছিল, তো এরকমভাবে একটু ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দিলাম, এরকমভাবে করেছে। আর এইখানটা এরকমভাবে আমাদের টুনি দিয়ে ডেকোরেশন হয়েছে, এদিকেও হয়েছে। তোমাদের বাইরে থেকে দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির একটা পোর্শন, আর এটা হচ্ছে আর একটা পোর্শন। সে ওই যে তিনতলার একদম ছাদে লাগানো হয়েছে, এটা হচ্ছে তিনতলার রুম, জানলাগুলোতে লাগানো হয়েছে। এটা হচ্ছে দোতলার রুম। আর এই যে নিচটাতে এরকমভাবে ডেকোরেট হয়েছে। তো আর একটু পর মোমবাতি দেব, মোমবাতি দিয়ে দেন রেডি হয়ে তারপরে বেরোবো। আবার যখন জ্বালাচ্ছি তখন যেরকম ওইখানে করেছিল সেরকম। তো আমি দোতলা ছাদে এসে গেছি, এখানে এখন মোমবাতি ধরাতে। আর চারোদিকে দেখো দীপাবলির দিন এটাই ভালো লাগে, প্রতিটা বাড়িতে কি সুন্দর আলোকময় সেজে ওঠে। আমাদের বাড়িতেও কিন্তু সমস্ত বাড়িতে টুনি দিয়ে সাজানো হয়েছে। আর এই গাছের মধ্যে যে সবুজ সবুজ টুনিগুলো দেওয়া হয়েছে দেখতে এত সুন্দর লাগছে। আর প্রতিবারই এই টাইমে ছাদে উঠলে অনেক রকম বাজিও দেখা যায়। এবারে আমরা বাজি বিশেষ আনিনি, যেহেতু জামশেদপুর থেকে একদিন হলো এসছি, তো বাজি টাজি বিশেষভাবে আনা হয়নি। ওকে, তো আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি আশেপাশে ঠাকুর দেখতে। খুব বেশি দূরে যাব না, আশেপাশে ঠাকুর দেখবো, আর খুব বেশি ভিড়েও ঢুকবো না। যতটুকু দেখতে পাই ততটুকু তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি দিদি, হ্যাপি দিওয়ালি। দারুণ করেছে, দারুণ ভালো করেছে না?
আমরা আপনাদের সামনে তুলে ধরেছি।
তো এখন যে প্যান্ডেলটা সামনে এসছি সেটা হচ্ছে মহাজাতি বাজারের মধ্যে এই প্যান্ডেলটা করে, প্রতিবারই খুব সুন্দরই করে, বেশ ইউনিক টাইপের এবার এটা করেছে। সামনে দেখো বাটুল দি গ্রেট, আর বাটুল দি গ্রেটের বিভিন্ন ক্যারেক্টারগুলো ওদের ছোট ছোট যে গল্পের যে লাইনগুলো সেইগুলো দিয়ে কিন্তু প্যান্ডেলটা করেছে। তারপরে গল্পের বইয়ের ছোট ছোট লাইন দিয়ে তুলে দিয়েছে। তারপরে ঠাকুরটাও কিন্তু বেশ ভালো করেছে। আর উপরে প্রতিটা প্যান্ডেলেই আমি দেখছি এবারে এরকমভাবেই সাজাচ্ছে। আর বাটুল দি গ্রেটের বিভিন্ন ক্যারেক্টার্সগুলো এখানে ছোটো ছোটো কাটিং করে লাগিয়েছে, বেশ ভালো লাগছে, বেশ অন্যরকম লাগছে প্যান্ডেলটা। আর এখানে আলোকসজ্জাটা দেখো সুন্দর, এরকম মাথার উপর টুনি দিয়ে আলোকসজ্জাটা বেশ ভালো লাগে আমার। তো আমরা এখন এসছি গৌরীপুর কালীবাড়ি মাকে দর্শন করতে, কিন্তু এত এই যে সামনে দেখতে পাচ্ছ না বিশাল বড় লাইন। প্রতিবারই এই টাইমে মানে কালী পুজোর দিন গৌরীপুর কালীবাড়িতে ভীষণ ভীষণ ভিড় থাকে, মানে দেখা ঢোকাই খুবই মানে মুশকিল হয়ে যায়। আর এই যে পুলিশ গার্ডও দিয়েছে, এই যে লাইনটা দেখতে পাচ্ছ এত দূর পর্যন্ত লাইন গেছে, বীভৎস স্টেজ দারুণ।
ওই দেখ, শাড়ি পরা ধাক্কা দিয়ে বেরিয়ে যাবে।
আমি জানি না কেন তোমরা এত চুপচাপ। আজকে তো একটা অনুষ্ঠান, আজকে একটা বড় দিন, মা কালীর পুজো হচ্ছে প্রত্যেক মণ্ডপে, সবার বাড়িতে, যাদের যাদের বাড়িতে পুজো হয়, আমার নিজের বাড়িতে পুজো হয়। তো আমি যখন পুজো ছেড়ে এখানে এসেছি, তার মানে তোমাদেরকে একটু আওয়াজ করতেই হবে। কেমন আছো সবাই? না হলো না, চা ফা দিতে হবে মনে হচ্ছে। একটু চা, একটু এনার্জি ড্রিঙ্ক দরকার নাকি? উপোস নাকি সবাই এখানে? হ্যাঁ, কোনো কথা নেই। বৌদি সেজে লাল টুক।
তো বাইকে করেই তিনজনে মোটামুটি অনেক ঠাকুরই দেখে নিয়েছি। তবে মিস্টার মল্লিক খুব একটা ঢোকেনি প্যান্ডেলে, ও ভিড় দেখে তো আরোই ঢোকে না, তার মধ্যে গাড়ি পার্কিংয়ের সমস্যা, তো বাইক নিয়ে বাইরেই দাঁড়িয়েছিল। রিশু আর আমি প্যান্ডেলের ভিতর ঢুকেছি। আর এখন ঠাকুর দেখতে দেখতে পেয়ে গেছে খিদে, তাই হচ্ছে ফুচকা খাওয়া। তো চলে এসেছি এবার আমাদের বিরাটি ম্যাডো স্কোয়ারে। এটা ম্যাডো স্কোয়ারই বলতে পারো, ম্যাডো স্কোয়ারের মতনই একদম এখানে চারিদিকে পরিবেশটা। এখানে ফাংশান হতে থাকে, বিভিন্ন শিল্পীরা আসে ফাংশান করে, আর অনেক রাত পর্যন্ত লোকজন এখানে থাকে, ফাংশান দেখে। তারপর মেলা বসেছে, মেলা উপভোগ করে। আর এবারে না প্রতিটা প্যান্ডেলেই দেখছি এরকম নিয়ন টাইপের আলো দিয়েছে, আলোকসজ্জা করেছে, বেশ ভালো লাগছে দেখতে। আজকে ফার্স্ট টাইম রাতে ডিনার করলাম হচ্ছে ডিবাপির বিরিয়ানি। এতদিন শুনেছি খুব ফেমাস, দাদা বৌদির থেকেও নাকি খুব ভালো। তো ফার্স্ট টাইম খেয়ে দেখলাম, ওই জোম্যাটো থেকে অর্ডার দিয়ে আনিয়েছি, কিন্তু সেরকম যে বিশাল কিছু ভালো লাগলো সেরকমটা নয়। হতে পারে পুজোর টাইমে হয়তো সব রেস্টুরেন্টের খাবারই একটু অন্যরকম হয়, তো সেরকম খেতে খুব একটা ভালো লাগলো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে অবস্থা আমার খুবই খারাপ, একই তো ঠান্ডা লেগেছিলো, তার মধ্যে যে বাইকে করে ঘুরেছি না, আর এখন তো রাত্রে একটু একটু হিম পড়ছে, তো বাইকে করে ঘুরেছি, ওটারও বেশ ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, নাক টাক বন্ধ। তো চলো আজকের ভিডিওটা শেষ করছি, টাটা, গুড নাইট।